আমরা 9 জন ঢাকা থেকে রওনা দিছি। গতকালকে রাত্রে সেন্ট মার্টিন স্কোয়ার পরিবহন বন্ধুর গাড়ি আইসা আমাদের বুকিং ছিল কল্লোলে। তা আমরা জানি না যে বনকল্লোল, আমাদের সাথে একজন অফিসার আছে এজি অফিসের, সে 5 মিনিটে আমাদের রুম বুক করে দিছে। আমরা বনকল্লোলে আসি, এরপরে ওরা যখন রুম ছাড়বে আমরা তখন ওখানে যাব।
বনকল্লোলের পরিবেশ কিছু।
হ্যাঁ, বনকল্লোলের পরিবেশ সুন্দর। এই যে রকি বন্ধু, তুমি কিছু বলো।
বলো।
আমরা আসছি অনেক বছর পরে, আবার গেট টুগেদার করার জন্য, 5 বছর গেট টুগেদার করার জন্য আসছি আমরা এখানে।
হ্যাঁ, আমরা প্রায় 22 বছর পরে একসাথে যাওয়া হয়েছে। এর আগে হ্যাঁ,
তো খুব আনন্দ লাগতেছে। ব্যাচেলার পার্টি,
হ্যাঁ, বিবাহিত ব্যাচেলর,
বিবাহিত ব্যাচেলার,
বিবাহিত, সবাই বিবাহিত ব্যাচেলার।
what you right.
সবাই বিবাহিত।
Yes, বিবাহিত ব্যাচেলর।
এই মেয়ের বাবা কিছু বলেন।
হ্যাঁ, মেয়ের বাবা।
হ্যাঁ, আমি একজন মেয়ের বাবা, মিস করছি ফ্যামিলিকে।
রুমের ভিতরে আরো আছে, আরো গুটি কয়েক দুষ্টু ছেলে পেলে আছে, এই যে দেখেন।
হ্যালো ব্রাদার, আমরা আছি, সবসময় থাকবো, পাশেই আছি।
ওই যে একজন আল্লাহ গুছাচ্ছে।
আমি সাথে যে ফুল দিচ্ছি, একটা ফুল আছে, তাদের যে ফুল দিচ্ছি, আগে মনে হচ্ছে
হ্যাঁ, তাকে কি দিচ্ছে মেয়েকে লগে।
বেরোয়া সামনে কাঠের বারান্দা গেছি না, নিচে কাঠের মাথা করে
হ্যাঁ,
উপরে এই করা গর্জন। হ্যাঁ হ্যাঁ, লজ্জা মানুষের দাও গেলিগা।
সবার কথা বন্ধ, ভিডিও দেখে কথা। আমরা এই অডিট কর্মকর্তা শুভ সুবাদে আমরা এই যে বন
অডিট কর্মকর্তা রাখা।
একটা ফ্যাসিলিটিস পেয়েছি আমরা।
বিভাগে, হ্যাঁ বন বিভাগের বনকল্লোল।
পায়খানা কি করতেছে একদিনে?
তিন দিনে,
কি হইছে বন্ধু, পায়খানা?
6 মাসে পায়খানা করতেছে।
তিন দিনেরটা
আমরা এই যে এইখানে আসি, এখানে আমরা আপাতত রেস্ট নিতেছি, পরে যাব কল্লোলে, বনকল্লোলে উঠছি।
ছোটবারে গেল
হ্যাঁ
লাইভ দেখে কি হইছে?
হ্যাঁ, welcome to Cox's Bazar.
Welcome to Cox's Bazar.
Welcome to Cox's Bazar.
হ্যাঁ,
আছি আমি।
আছি।
Welcome to Cox's Bazar.
Rocky Rocky আছে, ও নিচে যায় নাই।
Welcome to Cox's Bazar.
এই কোনা দিয়ে হচ্ছে হোটেল কল্লোল।
मैं तो रास्ते से जा रहा था, मैं तो भेलपुरी खा रहा था, मैं तो लड़की घुमा रहा था, हो रास्ते से जा रहा था, खा रहा था, लड़की घुमा रहा था। तुझको मिर्ची लगी तो मैं क्या करूं, तुझको मिर्ची लगी तो मैं क्या करूं।
मैं तो रास्ते से जा रही थी, मैं तो आइसक्रीम खा रही थी, मैं तो नैना लड़ा रही थी।
হ্যাঁ,
रास्ते से जा रही थी, आइसक्रीम खा रही थी, नैना लड़ा रही थी। तुझको मिर्ची लगी तो मैं क्या करूं, तुझको मिर्ची लगी तो मैं क्या करूं।
আমার ঘরে খেললে মনে করবো আমরা দুই হোটেলে উঠছি, এই কল্লোল, এই বনকল্লোল, দুইটাতে আমাদের হোটেল রুম বুকিং ছিল, এখনো আছে, কালকেও থাকবে। হ্যাঁ, এই যে সরকারি কর্মকর্তা আমাদের সাথে শুভ, 5 মিনিটে বনকল্লোল পেয়ে গেছি আমরা।
সব দোষ হলো মাটি, সব দোষ হলো মাটি।
হ্যাঁ, সব দোষ মাটির দিতেছে,
পরে ফোন দিয়ে ফোন ধরে না। তুই এদিকে এদিকে তুই মোবাইলটা দিয়ে দিয়েছিস, তাহলে লাগতো না। আমার মোবাইলটা দিয়ে দিয়েছিস।
तुझे तेरा दीवाना, जले चाहे सारा जमाना, चाहे तुझे तेरा दीवाना।
संग तेरे मैं भाग जाऊं, नजर किसी को भी ना आऊं।
लोग दिल वालों से यार जलते हैं,
कैसे बताऊं क्या क्या चाल चलते हैं।
मैं तो गाड़ी से जा रहा था, मैं तो सीटी बजा रहा था, मैं तो टोपी फिरा रहा था। ओ गाड़ी से जा रहा था, सीटी बजा रहा था, टोपी फिरा रहा था। तुझको धक्का लगा तो मैं क्या करूं, तुझको धक्का लगा तो मैं क्या करूं। मैंने जो सरकाई खटिया तो आपको लगा बड़ा घटिया, लेकिन मैंने किसी को
নিয়ে নিলাম। এখানে খুবই ব্যস্ত ধনঞ্জয়, তারপর শুভ ভাবিরে ভালো আসছে, ওয়ও ভাবিরে ভালো আসছে, সেও ভাবিকে ভালো আসছে, ওয়ও ভাবিকে ভালো আসছে, রকিও ভাবিরে ভালো আসছে, বিকাশও ভাবিরে ভালো আসছে।
বাচ্চা সবাই মিলে এই যে আমরা সবাই মিলে একটা ভাবি নিয়েছি,
আমি তুই কি ভাবি?
দে ভাবি।
কমন পাবি রে।
হ্যাঁ,
এটা সকলের দাবি। কি হইলো?
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।